আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সকল আলোচিত সংবাদের মধ্য থেকে একটি বহুল আলোচিত সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বর্তমান সময়ের সর্বোচ্চ আলোচিত সংবাদ হচ্ছে পদত্যাগের দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। আর সেই পদত্যাগ বিষয়েই যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা জানতে পারবেন আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি কেন করা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদত্যাগের বিষয়ে কি বলেছে, সে কি পদত্যাগ করবে নাকি যে কারণে তার পদত্যাগের দাবি এসেছে সেগুলো ঠিক করবে। বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে দেখতে হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ দাবি করে রোববার 23 ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর দাবি করে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অর্থাৎ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণেই স্বরাষ্ট্র উপদেষ্টার অবসরের অর্থাৎ পদত্যাগের দাবি তোলা হয়েছে। এর কিছুক্ষণ পরেই রাত 3টার দিকে জরুরি সংবাদ সম্মেলনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অর্থাৎ দাবি ওঠার পরপরই ওনার কাছে খবর আসে, খবর আসার পরপরই উনি সংবাদ সম্মেলন ডাকে। রাত 3টার দিকে সংবাদ সম্মেলনে এসে এ সময় তার পদত্যাগের দাবির বিষয়টি তুলে ধরে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমার পদত্যাগের দাবি তো আজই প্রথম না। তারা যে কারণে আমার পদত্যাগ দাবি করে, আমি যদি সে বিষয়গুলো উন্নতি করে দিতে পারি তাহলে তো আমার পদত্যাগের প্রশ্ন থাকে না, যুক্তিসঙ্গত। কিন্তু সেটা কি পারছেন স্বরাষ্ট্র উপদেষ্টা? রাজধানীর বারিধারায় নিজ বাসভবনে ডাকা এই জরুরি সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, যারা তার পদত্যাগ চাইছেন তারা মূলত চাইছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় এই ব্যবস্থা আমি করেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হবে এবং উন্নতি হতে থাকবে। আর এই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হলে, আইন শৃঙ্খলা যদি বাংলাদেশে ভালো মতো কার্যকরী হয় তাহলে তো স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের প্রশ্নই আসে না। যারা এতক্ষণ নিউজটি দেখলেন বা শুনলেন, আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা প্রকাশ করবেন, কারণ আমরা দেশের সাধারণ জনগণ হিসেবে আমাদের মতামতের মূল্যায়ন করবে দেশের দায়িত্বে যারা রয়েছে, এটাই স্বাভাবিক। এ কারণে আপনাদের মতামতের মূল্য আছে, আপনারা মতামত প্রকাশ করুন, আপনারা চুপ থাকবেন না। আপনারা চুপ না থাকলেই বাংলাদেশে আর স্বৈরাচার জন্ম নেবে না। যদি আপনারা চুপ থাকেন তাহলে স্বৈরাচার জন্ম নেবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আমাদের বিষয় সেটা না, আমাদের বিষয় হচ্ছে আপনাদের মতামত, আপনারা কি চান? যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে নিউজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।